Double kill. First blood. Double. Enemy spotted.
সবাই চায় যে 50 জন প্লেয়ারের মধ্যে সে এক নাম্বারে থাকতে, এবং কি সবাই চায় বেশি বেশি হেডশট মারতে, সবাই চায় অতিরিক্ত রাইস্টারের মতো মুভমেন্ট করতে, সবাই চায় যে তার গেম প্লে সবার থেকে বেটার থাকুক। তো এগুলো সম্ভব হয় শুধু সেন্সিটিভিটি আর ডিপিআই সেটিং এর উপরে ডিপেন্ডেন্ট করে। আপনি কেমন গেম প্লে করতেছেন এবং কি কেমন ভাবে হাত নাড়াচাড়া করতেছেন, এগুলো সমস্ত কিছু ডিপেন্ড করে আপনার সেন্সিটিভিটি, এবং আপনার ফোন কতটুকু গরম হইতেছে, কতটুকু ল্যাগ করতেছে, এটা ডিপেন্ড করে আপনার ডিপিআই সেটিং এর উপরে। আজকে এমন একটা সেন্সিটিভিটি সেটিং, এমন একটা ডিপিআই সেটিং আজকে আমি আপনাদেরকে দিব, যে ডিপিআই সেটিং, যে সেন্সিটিভিটি সেটিং গুলো যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আগেকার থেকে অনেকটাই আপনাদের গেম প্লে ইমপ্রুভ হয়ে যাবে। আর সেন্সিটিভিটি সেটিং আর ডিপিআই সেটিং এগুলো আপডেটের পর পর চেঞ্জ হয়। আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, অবশ্যই প্রতিনিয়ত এই সেন্সিটিভিটি সেটিং আর ডিপিআই সেটিং নিয়ে ভিডিও হয়। তো বেশি কথা বাড়াবো না, তো চলেন ভিডিওটা স্টার্ট করে ফেলি। সেন্সিটিভিটি সেটিং আসলে সর্বপ্রথম আমরা পাবো হচ্ছে জেনারেল সেটিং। তো জেনারেল সেটিংটা আগে আমরা করব। জেনারেল সেটিং এর কাজ কি? জেনারেল সেটিং এর কাজ হচ্ছে আপনি যে পুরা ম্যাপ যে আপনি অ্যাঙ্গেল করে যে ঘুরবেন, এনিমিকে পিছন সাইড থেকে ঘুরায় ফিরে যে ওভার সাইড পর্যন্ত নিয়ে যাবেন, এবং কি বেস্ট মুভমেন্ট এবং কি একুরেসি আর হেডশটের ক্ষেত্রে সব থেকে হাই সেন্সিটিভিটি এই জেনারেল সেটিং। তো জেনারেল সেটিং আমরা কত রাখবো? আমি পারফেক্ট একটা জেনারেল সেটিং আপনাদেরকে দিয়ে দিতেছি। এখন যে জেনারেল সেটিংটা দিলাম এই ডিভাইসের জন্য সব থেকে বেশি প্রযোজ্য। আর ভিডিওর লাস্টে তো ডিপিআই সেটিং আছেই, আপনারা জেনারেল সেটিং এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নাই। যে ডিপিআই সেটিংটা আছে ওটার সাথে ম্যাক্স মানে অ্যাডজাস্ট করে আপনারা বেটার গেম প্লে বের করতে পারবেন। তারপর হচ্ছে red dot setting. Red dot সেটিংটা খুবই ইম্পর্টেন্ট। তো এটাকে আমি কত করে দিতেছি দেখেন, এটাকে আমি আজকে অলমোস্ট 50-এর কাছাকাছি করে দিতেছি। 50-এ বেটার গেম প্লে হইতেছে। আগামী নেক্সট আপডেটের আগ পর্যন্ত ভালো গেম প্লে করা যাইতেছে। যারা যারা আসলে ইউজ করছে 50 মানে যে রেড ডট, তারা তারা বলতে পারবো, কারণ প্রতিনিয়ত সেন্সিটিভিটি সেটিং এর ভিডিও আসতেছে চ্যানেলে। তারপর হচ্ছে two scope setting. Two scope সেটিংটা খুব ইম্পর্টেন্ট সেটিং। এই সেটিংটা আমি সবসময় 70-80 এরকম সাজেস্টেড করে থাকি। তবে আজকে এটাকে আমি 65-র কাছাকাছি করে দিতেছি। 65-তে বেটার গেম প্লে করা যাইতেছে। আর 65-তে এই জন্য আমি করে দিলাম, কারণ 65-তে করার কারণে ফুল ম্যাপে অনেকটা ই করেছে সিস্টেম ভালো হয়। আপনি এনিমি যদি দৌড়ে যায় ওই সময় দেখা যাবে যে আপনি লাগাইলে কি হয়, হেডশট সহ দুইটাই পাবেন একদম। তারপর হচ্ছে four scope setting. Four scope সেটিংয়ের ক্ষেত্রে এরকম চেঞ্জেস করার কোনো প্রয়োজন নাই, কারণ টু স্কোপের থেকে আপনি 5-10 এরকম কম রেখে দিলে হবে। এটাকে আমি 50 করে দিলাম। 50-এ বেটার গেম প্লে হবে। আর 50-এ যদি আপনারা এটা খেলতে পারেন সব থেকে বেস্ট। তারপর হচ্ছে স্নাইপার স্কোপ। স্নাইপার স্কোপ এটাকে আমি 30 থেকে 25-এর মাঝখানে রেখে দিলাম। 30 থেকে 25-এর মাঝখানে সব থেকে বেস্ট গেম প্লে করা যাইতেছে নতুন আপডেটের পরে। তারপরেও যদি কম বেশি লাগে 5 এদিক আর ওইদিক আপনারা ঘোরাইতে পারেন, তার থেকে বেশি না। তারপর হচ্ছে free look camera button. Free look camera button same to same একই, এটাকে 50 করে দেবেন।
50-এ বেটার গেম প্লে হয়, এটাই ওয়ান অফ the best. তো এটা হচ্ছে মূল সেন্সিটিভিটি। এখন ডিপিআই সেটিং দেখেন, ডিপিআইয়ের সাথে এই সেন্সিটিভিটির সাথে ভালো করে ম্যাক্স করে বা মিক্স করে দুইটাই চালাইতে পারবে। তবে ডিপিআই সেটিং অনেকেই অনেকভাবে করে, তো আজকে আমি আপনাদেরকে বেস্ট অফ the একটা ডিপিআই সেটিং দিচ্ছি, সেটা হচ্ছে 423। 423 ডিপিআই সেটিংটা খুবই কার্যকরী ডিপিআই, এবং এই 423-এ যদি আপনারা গেম প্লে করেন আপনাদের ফোন হিটিং হবে না, বেশি ল্যাগ করবে না, এবং কি বিশেষ করে আপনারা গেম প্লে অনেকটা স্মুথলি করতে পারবেন।